পাঁচ তারিখে একটা শুনানি হওয়ার কথা ছিল, সেটা বাদ পড়ে যায়, আগামীকাল হবে, মানে নয় তারিখ হবে। তুমি এটা নিয়ে কি বলবে?
দেখুন, আমরা সবাই জানি যে justice detained is justice delayed is justice detained, কিন্তু শুনানি যে হচ্ছে আমরা সবাই তার দিকে চেয়ে বসে রয়েছি। আমরা আমাদের ভারতের সংবিধান, ভারতের আইনকে খুব খুবই সম্মান করি। আমাদের যারা গদিতে বসে রয়েছে, যারা জনপ্রতিনিধি হয়ে বসে রয়েছে, তারা কতটা আইন, কতটা সংবিধান মানে জানেন না, কিন্তু আমরা আপমার জনতা, আমরা জনৈক্য, আমাদের স্বর, আমরা সংবিধানকে সম্মান করেই দেখুন এত শান্তিপূর্ণভাবে জমায়েত করছি, রাত দখল করছি, দিন দখল করছি। তো আমরা এখনো ভীষণ বিশ্বাস করে রাখছি, ভরসা করে রাখছি যে আমরা ঠিক বিচার পাবো। আর বিচার যত দেরি হবে মিছিল তত এগোবে।
আচ্ছা, এই যে মিছিল হচ্ছে, এত জনপ্রিয় ভাবে সবকিছু হচ্ছে, আমরা খুব ভাবে ভালোভাবে দেখছি, কিন্তু তারপরও এর মাঝেও কিন্তু দুষ্ট লোকেরা ঢুকে অনেক কিছু করছে। মেট্রোতে একটা ঘটনা শুনলাম, ট্রান্স ওমেনের সাথে কিছু হয়েছে, তুমি যদি একটুখানি বলো যে কি ঘটেছিল।
দেখুন, পনেরো তারিখ বিকেল বেলা কিছু ট্রান্সজেন্ডার মহিলারা তারা আরজিকরের দিকে যাচ্ছিলেন, জমায়েতে যাবেন, আরজিকরে ধর্ণা মঞ্চের দিকে তারা সংহতি জানাতে যাচ্ছিলেন অভয়াকে। কিন্তু সেখানেই তাদেরকে প্রথমে মেট্রোতে ঢুকতে দেওয়া হয় না, মেট্রো কর্তৃপক্ষরা ঢুকতে দেন না এবং বলেন যে উপর থেকে অর্ডার রয়েছে, ঢুকতে পাবে না। এবং তারপরে আরেকজন ট্রান্সজেন্ডার মহিলাকে তার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করা হয় সেটা আসল না নকল এবং তার ওজন কত। আমি যখন পৌঁছাই, জানতে পারি, আমি যখন প্রতিবাদ করি, তখন আমাকে আমাকে একজন ওদেরই আরপিএফ কর্তৃপক্ষ বলেন, ম্যাডাম আপনার সাথীরা একটু বেশি রিয়াক্ট করছে, আমরা তো আমার কলিগ তো শুধু জানতে চেয়েছিলেন ওনার বুকটা আসল না নকল। সব থেকে বড় কথা কি জানেন তো, আমাদের ভারতের আইনে একজন সিসজেন্ডার মহিলা, একজন জন্মগত লিঙ্গ পরিচয় মহিলার জন্য তাও আওয়াজ ওঠে, তাও আইন রয়েছে। কিন্তু একজন ট্রান্সজেন্ডার মহিলা, একজন রূপান্তরকামী মহিলা, একজন এলজিবিটি কিউআইএ মানুষের জন্য, মানুষের সাথে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেক্সুয়াল ভায়োলেন্স হয়, তার কোনো আইন নেই, তার কোনো সেই রকম ভাবে বিচার ব্যবস্থা নেই।
আমাদের দাবি দমদম অঞ্চলের নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা এই দাবিগুলি রাখছি।
তো আমাদের এই দাবি এটাও রইল যে সকল মানুষ, শুধুমাত্র মানুষ কেন, সকল প্রাণীর জন্য জন্য মানে তাদের এগেনস্টে যদি কোনো সেক্সুয়াল ভায়োলেন্স হয়, প্লিজ প্লিজ আপনারা একটা আইন ব্যবস্থা তৈরি করুন, তারা যেন সকল মানুষের যেন এই বিচার পায়, সকল মানুষ যেন এই নিরাপত্তা পায়, সকল মানুষ যেন সুরক্ষিত থাকে।
এখানে যারা উপস্থিত আছেন, এই দাবির সঙ্গে যদি তারা চান আরো দাবি জুড়ে দিতে পারেন। আমরা অভয়া ধর্ষণ ও পরিকল্পিত হত্যার অতি শীঘ্র বিচার এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই।